দুটো বন্ধ হয়ে গেছে আজকের নিউজের খবর, বাজার ওই যে বর্ডার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে।
আজকে তো বাজার কালকে একাশশো টাকা বেশি গেছে, ওইরকম বেশি যায় না। যেরকম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকেও কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় Mirpur এগারোতে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজার নাকি অনেকটাই গরম হচ্ছে, বিশেষ করে আলুর বাজার তো আগের থেকেই বাড়তি, পেঁয়াজের দামও বাড়তির দিকে। সত্যিকারে বাজার কেমন যাচ্ছে তা কিন্তু আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশের ধৈর্য সহকারে দেখবেন। আজকে সন্ধ্যায় পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আজকে সত্যিকারে বাজার কেমন যাচ্ছে সেটাই আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করলেন,
বেচা কেনা খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো বেচা কেনা হয়েছে।
দাম কি কম রাখছেন না বেশি রাখছেন?
না, কালকের দাম আজকের দাম আমি সেম দামে বেশি, বাজার বাড়াইনি।
দাম বলে বেড়ে গেছে,
দাম বেড়ছে, আমি বাড়া বেশি নেই, আমাদের পর্তার মার ছিল ওইভাবে বেশি,
আজকে বাজার তো বাড়ছে।
মোকাম বেশি গেছে, অথচ আমার আগের মাল ছিল, আমি বাড়া বেশি নেই, কালকের মতোই বেচছি। আমি আপনাকে বলছি না যে কালকের মতোই বেচবো, দেখেন কারোর মধ্যে কোনো রিপোর্ট যে দশ পয়সা বেশি বেচছে আর কত পারবে।
এখন শোনা যাচ্ছে আলু পেঁয়াজ দুইটাই নাকি বন্ধ হচ্ছে,
হ্যাঁ, দুটো বন্ধ হয়ে গেছে আজকের নিউজের খবর, বাজার ওই যে বর্ডার বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে। তাহলে আজকের বাজার কেমন মনে হচ্ছে, হাটের বাজারটা?
হাটের বাজার তো আবার কাল সকালে হবে, বিকালে তো আর হাট লাগে না, কাল সকালে বোঝা যাবো যে কি হলো।
আজকের কোন কিছু বুঝতে পারেননি?
না, আজকে তো বাজার কালকে একাশশো টাকা বেশি গেছে, ওইরকম বেশি যায় না, যেরকম বেশি যাওয়ার কথা ওরকম যায় নাই, তুলনায় কম গেছে। দেখা গেছে আমার আজকে পেয়ে আসবে যেটা পাবনা থেকে, ওইটা একশো আঠারো উনিশ টাকা বেচে পত্তায়।
আঠারো উনিশটা পড়তা পরে আজকে যেটা আসবে।
হ্যাঁ আসবে। আর কালকে হলে কালকে কি অবস্থা হয় ওরা কালকে বোঝা যাবে যে না কি হলো।
আচ্ছা, আর আলুর বাজারটা কেমন মনে হচ্ছে?
আলুর বাজার এখন যে মোটামুটি যে আলু আছে বাজার বালু দুই চার দিন পরে বোঝা যাবো পারবে, এখন তো কোনো বাড়ার কোনো লক্ষণ নাই।
তাই তার মানে বোঝা যাবে দু একদিন পরে বোঝা যাবে।
হ্যাঁ বোঝা যাবে, দু একদিন পরে বোঝা যাবে। মানে এলাকায় যেসব মাল আছে মোটামুটি তো সবাই বাইর করতেছে, যাই আছে মোটামুটি কেউ রাখতেছে না, মানে সবাই বেচতেছে।
আচ্ছা আচ্ছা, ব্যাপারী বা কৃষক আপনাকে পেঁয়াজ দিলে দাম টাম দিবেন তো ঠিক মতো?
এটা কেমন কথা বললেন, এটা কি সেই দিন? আর আমার কি আমার কোনো ব্যাগ রেকর্ড আছে যে আমরা বলি আমার টাকা সর্বোচ্চ কারেন্ট?
এই জন্য অনেক ব্যাপারী কৃষক চায় সরাসরি আড়তদারের সাথে যোগাযোগ করতে। আপনি ঠিকানাটা বলেন,
আমাদের Mirpur এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
এই নাম্বার যোগাযোগ করেই ক্যাশ টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, এটাই ক্যাশ টাকা পাবে, ভালো মন্দ ই পাইবো, ওই যে একটা আলোচনা পাইবো যে কেমন বাজার কেমন রেট, সঠিক তথ্যটা পাইবো।
আচ্ছা, অযথা জ্বালা যন্ত্রণা করা যাবে না আপনাকে ভাইজান।
না,
তার মানে আজকে এই পেঁয়াজ, আপনার পিছনে পেঁয়াজ কত বিক্রি করছেন?
পিছনের ওইটা বেচছি আমি হান্ড্রেড একশো টাকা বেচছি, ওটা নাঙ্গলবাদ।
কোথায়কার মাল এটা? লাঙ্গলবাদই একশো টাকা বিক্রি করেছেন।
জি,
তার মানে দুই দিনে বাড়ছে কত? দশ টাকা,
দশ টাকা বাড়ছে।
দশ টাকা বাড়ছে। আর পাবনার পেঁয়াজে কি দশ টাকা বাড়ছে?
আপনার পেজও সাত আট টাকা আমি বাড়তি বেচছি আজ।
বা আজকে কত করে বিক্রি করছেন পাবনার পেঁয়াজটা?
আজকে পনেরো ষোলো বেচছি, সতেরো বেচছি, কোয়ালিটি বুঝে বেচছি।
আজকে পনেরো ষোলো সতেরো বিক্রি করছেন,
জি, ওইটা বেচছি হলে কি আপনার ষোলো সতেরো বেচছি।
ষোলো সতেরো বিক্রি করছেন।
আর যারা সতেরো বেচছিলাম ওইটা শেষ হয়ে গেছে, ওইটা আরো মোটা দানা ছিল না, ওইটা সোনাপুর,
আচ্ছা, এই যে এই যে ঝিটকার পেঁয়াজ নাকি এটা? সোনাপুর মাল কত বিক্রি করছেন?
ওইটা একশো আট টাকা নয় টাকা বেচছি।
একশো আট টাকা নয় টাকা।
জি,
তার মানে আর কি এই মালটা কোথায়কার? এটা মালটা?
এটা সোনাপুরের মাল, একই মালিক, এটা একটু ছোট বস্তা, একই সেম দামে বেচছি।
আর এলসি পেঁয়াজ গুলো গেছে কত কেমন?
বলছি এই যে আমার গোয়ারতলে, যে বড় বড় গোয়ারতলে যারা আছে, এটা আমি সত্তর বাহাত্তর বেচছি।
এইটা সত্তর বাহাত্তর, এটা তো চলে না, খারাপ নাকি?
হ্যাঁ, না ভালো চলছে, সারাদিন ওই বেচে সব শেষ করে দেবো, চলে না।
শেষ করে ফেলে দিচ্ছেন। আর এই যে ইন্দুর নাসিক,
ওইটা বড় ভাই মানে একশো টাকা দাম চাইছে, বেচছে গেছে জানি না।
এইটা এইটা নগরের মাল যাচ্ছে।
হ্যাঁ, নগরের মাল। জি,
আর সাউথের মাল কত যাচ্ছে?
সাউদের তো হান্ড্রেড ভালো মাল নাই, সাউদের মাল যত আসতেছে পচা মাল আসতেছে।
ভালো মালটা কেমন যাচ্ছে সেটা যদি বলেন।
ভালো মাল আজকের বাজারে হলে আপনার পঁচানব্বই টাকা বিক্রি হয়েছে।
পঁচানব্বই টাকা বিক্রি হয়েছে ভালো মালটা।
হ্যাঁ, ভালো মালটা।
আচ্ছা, আর এই আলু আজকে বিভিন্ন ধরনের আলু বিক্রি করছেন, কেমন বিক্রি করছেন?
এটা আমার ইন্ডিয়ান এলসি আলু, লাল স্টিক, এটা হচ্ছে তেষট্টি চৌষট্টি।
ইন্ডিয়ান এলসি আলু কত বিক্রি করছেন? তেষট্টি চৌষট্টি।
ওটা রংপুর।
একদম দেশি রংপুর আর এর মধ্যে পার্থক্য বুঝতে পারছি না
পার্থক্য বোঝা যায় না, এটা সাজাইছি তো আরো সুন্দর দেখা যাচ্ছে একটু, ওইটাতে একটু এটা চ্যাপটা, এই যে এই আলুটা একটু চ্যাপটা, আর ওইটা একবারে গোল, ওইটা রংপুরের আলু, ওইটা হচ্ছে সাতষট্টি টাকা ওইটা।
এখন। হ্যাঁ, রংপুরে এইটা বিক্রি করছে সাতশো টাকা বিক্রি করছেন।
জি,
আর এইটা এলসিটা বিক্রি করছেন,
তেষট্টি চৌষট্টি, তেষট্টি বেশি বেচছি, চৌষট্টি খুব কম বেচছি।
কালকে কি বাড়বে এটার দাম?
না আছে অল্প করে, এই এই বেশি, আমি বড় বাড়ি বড় বাড়ি দিয়ে দেবো সব।
এই দামে বিক্রি করবেন। আর এই যে সাদাটা কত বিক্রি করছেন?
এটা বেশি সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা রাজশাহী।
এইটা সাতষট্টি টাকা বিক্রি করছেন। আটষট্টি বিক্রি করেননি, এডা বিক্রি করেননি।
এটাও বেশি নেই না।
আজ এই কোয়া রসুনের খবর কি?
করসন বেচছিল কি একশো ষাট টাকা উনষাট টাকা বেচছে।
এইটা বিক্রি করছেন একশো ষাট উনষাট, একটা কম নিলেন কেন?
হ্যাঁ, একশো ষাট উনষাট আসে না, অনেকে বেড়াবেড়ি বেশি করে, এরা একটা কম নিতে হয়, ভাই একটা কম রান একটা কম রান নিতে হয়।
একদম সময় নিতেন তাই। আর কোয়া মিডিয়াম বড় বিভিন্ন সাইজ কেমন যাচ্ছে?
ওইটা আমার কাছে ছিল না, আজকে ঢুকবারে কত বেচা পথ আমি জিজ্ঞেস করিনি।
কি দুইশো বিশ টাকা
ওইটা বেশ সেম দামি হবে, দুশো বিশ আঠারো এরকম বাজার।
এরকমই বাজার।
হ্যাঁ,
বাজারের গতি প্রকৃতি তার মানে কোন দিকে ঠেকতে পারে শেষ মুহূর্তে?
শেষ মুহূর্তে সামনে যে অবস্থা দেখতেছি, আপনার আলু তো আমাদের ইন্ডিয়ান আলু বন্ধ করে দিল,
পেঁয়াজও তো বন্ধ করে দিল,
পেঁয়াজও বন্ধ করে দিল।
তাহলে
দু একদিন পরে বোঝা যাবো কি হবে, এখন ভালো মন্দ বোঝা গেছে না। আবার যে আমাদের যে নতুন আলুটাও পনেরো দিন লাগবে আসতে।
আচ্ছা, আর কৃষকদের ভাবভঙ্গি কেমন মনে হচ্ছে যারা রাখি বাটি আছে?
একেবারে তো আজকে সোনায় সোহাগা হয়েছে।
সোনা সোহাগা, এতদিন মাথায় হাত দিচ্ছিল, এখন কোথায় হাত দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সোনায় সোহাগা না, এবছর তো পুরাই লাল লাল। হ্যাঁ,
না, এই কিছুদিন লসও খাইছে শুনি শুনি আর কি, ধলাস করে এলসি পেঁয়াজ দাম কমাতে দাম লস খেলো না।
কি লস খাইছে, কেমনে লস খাবে? ওইটা ব্যাপার না, দশ দশ দিনে যদি একদিন লস না, ওই ব্যবসা তো হালালি হবো না, লস তো যাইতেই হবে।
ও
লসে কারবার থাকতে
হ্যাঁ, পাইকারি ব্যবসা সব যদি লাভ করে তাহলে কোটিপতি।
দুই লাখ গেছে আবার দুই লাখ কামাইবো, দুই লাখ কামাইবো।
দুই লাখ গেছে, দুই লাখ কামাইবো।
ব্যবসার ওটা হালাল আছে।
আপনি কি এখানে কি করছেন?
আমি পাইকার।
পাইকার। আপনি মাল দিছেন?
না না, ওরে মাল কিনতে এসে
না, আমি মাল নেই।
মাল নিতে আইছেন? ওনারা কি দাম বেশি রাখে আপনার কাছ থেকে?
না না না, ও যত আলাদা ফেনতে দুই এক টাকা কম হয়, আরো সবসময় বেচে,
খুব যাক, মার্কেটিং ভালোই করে দিলেন, তার মানে অনেক কম রাখে।
অনেক কম রাখে।
আপনার এটা সুনাম আছে, অনেকেই বলে আর কি।
খালি এই জায়গায় শোনাম আপনি
আহ
আসলে সত্য
আমার শোন, পঞ্চাশটা নাম্বার নেবেন একবারে উত্তরবঙ্গ শুরু করে একবারে ফরিদপুর, পাবনা, মুন্সিগঞ্জ দিয়ে, ওই ঝামেলা কেমন আগে ওনে যাচাই করবেন।
না, সততার সাথে বিজনেস করলে এটা একটা মানুষ পছন্দ করে।
আমাদের হিসাবটা খুব নিয়ম মাফিক। হ্যাঁ, আমরা মানুষের সহজে ঠকাইতে চাই না।
এক হাজার টাকা কয়েক কোটি টাকার মতো পাইকারি বাইরে খাইছে।
আর আমাদের আমাদের মহাজন এমন লোক, নিজে লোকসান দেবে পরে লোকসান দেওয়া হবে না। এর আগে একবার মাল কিনে আনলো পঞ্চাশ টাকা কেজি, সেই মাল বেশি ফালা দিল, এই করলো, অথচ আর টাকা কম দেওয়া নাই, অথচ হারে আবার কামাই করা হইতেছে। ওই যে ওই সাইডে হারে আলু আছে, আজকেও দিবে, কোনো জায়গায় না দিলে আমার দেয়। এটা হলো আমাদের হিসাব। আর আমাদের হিসাব ক্লিয়ার বাই ক্লিয়ার। আজকে একজন ব্যবসা করতেছে, কালকে করবে না, দশ টাকার আর নিয়ম নাই। আর আমরা তো কোনো দেনাদারি নাই, আমরা কমিশনের ব্যবসা, আমাদের তো লোকসান নাই, তাহলে আমার মাসের টাকা লাগবো কেন?
যাক, বাজার যেন স্থিতিশীল থাকে, ন্যায্য দামে যেন কিনতে পারে।
বাজার মোটামুটি মানুষ যদি যারা আমাদের সাধারণ মানুষ কিনা খাইব, যদি হই হুল্লা না করে প্রয়োজন মতো কিনবে, বেশি কেনার দরকার নাই। ওদের হাফ কেজি লাগবে হাফ কেজি কিনবে, তাহলে বাজার বাড়বে না। যদি মনে করলো যে মাল পাবো না, দশ কেজি কিনা রাখি, ওইটাই বল। আমার কথা বাড়ছে, আমি এক পা খাবো, আগে হাফ কেজি খেতে পারে এক পা খাবো, তাহলে বাজার বাড়বে না।
এক কেজি টাকা এক কলম।
এটাই হিসাব।
প্রিয় দর্শক, জানতে পারলেন আমিনা ট্রেডার্সের আড়তদারের কাছ থেকে আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনতে পারবেন। কেরালা আদা যাচ্ছে ওনলি আশি টাকা পাল্লা,
বস্তা আশি টাকা।
বস্তা কাটা আশি টাকা যাচ্ছে। আর চায়না আদা যাচ্ছে কত?
তারপরে দেড়শো টাকা,
চায়না আদা যাচ্ছে দেড়শো টাকা। আর এই এলসি রসুনটা যাচ্ছে দুইশো আট টাকা।
দুশো আট টাকা,
এই তো। আর দেশি রসুনটা যাচ্ছে কত ভাইয়া?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা যাচ্ছে। আর এটা কি আদা? এটা কি আদা?
এটা চানা জিরে আদা
চায়না জিরা আদা যাচ্ছে একশো ওয়ানলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এতক্ষণ নিরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।